জীবিকার স্বার্থে রামকৃষ্ণ সেতুর পুনর্নির্মাণ কমিটি, আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতি, আরামবাগ নাগরিক মঞ্চ, আরামবাগ স্বর্ণশিল্পী সমিতি সহ একাধিক ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে হুগলির আরামবাগ মহকুমা শাসককে একটি গণ ডেপুটেশন জমা দেওয়া হলো বিকল্প সেতুর দাবিতে। 9 আগস্ট রাতে রামকৃষ্ণ সেতুর একদিকের গার্ডওয়ালের অংশ ভেঙে পড়ে যায়। তারপর থেকেই ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা। বর্তমান সময়ে বাস সহ ছোট যান চলছে, 15 টন পর্যন্ত ভারী যান চলছে। উল্লেখ্য, এই সেতুর পথ চলা শুরু 14ই ডিসেম্বর 1965-তে। 2018-তে সেতুকে দুর্বল সেতু বলে ঘোষণা করা হয়। তারপর থেকেই হুগলির আরামবাগ মহকুমাবাসী বিকল্প সেতুর দাবি জানিয়ে আসছেন। বৃহস্পতিবার মহকুমা শাসকের কাছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন দেয়া হলো। এই সেতুর ওপর দিয়ে 5টি জেলা যাতায়াতের একমাত্র পথ। তার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম সহ দুই মেদিনীপুর জেলা রয়েছে। দুর্বল সেতুর কারণে ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে। সংগঠনের তরফ থেকে মিছিল করে গৌরহাটি মোড় থেকে বেরিয়ে পুরাতন বাজার হয়ে মহকুমা শাসকের কার্যালয়ে ডেপুটেশন জমা দেওয়া হলো। এই প্রসঙ্গে কি জানা যাচ্ছে তুলে ধরলাম আমরা।
আমরা চাইছি একটা অস্থায়ী সেতু যার উপর দিয়ে ভারী যান চলাচল করতে পারে, এবং আমরা আরেকটা চাইছি যাতে স্থায়ী সেতু যেটা দীর্ঘমেয়াদী, সেই সেতু যাতে সত্বর নির্মাণ করা হয়, কেন এই সেতুর উপর দিয়ে কোনো ভারী যান চলতে পারবে না। তাই আজকে আমরা লিখিত আকারে মহকুমা শাসক, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, আমাদের ডিএম সাহেব সবাইকে জানিয়েছিলাম, কিন্তু তার কোনো সদুত্তর পাইনি। যার জন্য আমরা আজকে 25টা সংগঠন একত্রিত হয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমাদের জীবন জীবিকা শেষ, আরামবাগের অর্থনীতি শেষ। তাই যাতে আরামবাগ শহর বেঁচে থাকে, আরামবাগের মানুষজন বেঁচে থাকে, আরামবাগের রুজি মানুষজনের যাতে রুজিতে টান না পড়ে, তার জন্যই আজকে আমাদের এই ডেপুটেশন।
কোনখান থেকে মিছিল শুরু করেছিলেন আপনারা?
আমরা গৌরহাটি মোড় থেকে শনি মন্দিরের সামনে থেকে মিছিল স্টার্ট করেছি, লিঙ্ক রোড হয়ে আমরা বাজার হয়ে থানার সামনে দিয়ে বাজার হয়ে আমরা এসে আমরা হসপিটাল মোড়ে এসেছি, এখান থেকে ঘুরে এই পল্লীশ্রী হয়ে কানেক্টিংয়ে এখানে এসেছি।
এর আগেও তো আপনারা এখানে ডেপুটেশন দিয়েছিলেন, কি বলেছিলেন?
দিয়েছি, সেখানে বলেছি অস্থায়ী সেতু এবং স্থায়ী সেতুর জন্য। ওনারা বলেছিলেন যে এটা আমরা আমাদের হাত নয়, নবান্নে পাঠিয়ে দিচ্ছি, ওইখান থেকে ঠিক হবে, কিন্তু আমরা কোনো সদুত্তর পাইনি। আজকে আমাদের জীবন জীবিকা শেষ, আমরা অর্থনীতির দিক থেকে প্রচুর পিছিয়ে পড়ছি। তাই আমাদের দাবি হচ্ছে একটা অস্থায়ী সেতু শীঘ্র করা এবং তার সঙ্গে সঙ্গে যাতে একটা পার্মানেন্ট স্থায়ী সেতু এবং ভালো সেতু তৈরি হয় তার ব্যবস্থা করা।
জীবিকার স্বার্থে রামকৃষ্ণ সেতুর পুনর্নির্মাণ কমিটির পক্ষ থেকে সকল জনসাধারণকে অবগত করা হচ্ছে যে।
আমি আরামবাগ শহর ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট, শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির প্রেসিডেন্ট শ্রী নিতাই চন্দ্র নন্দী।
বলছি এখানে যেটা দেখা যাচ্ছে সয়েল টেস্ট তো হচ্ছে, যেটা আমরা যেটা জানতে পারছি, এবং ডিএম এখানে আশ্বাস দিয়ে গেছেন যে বিকল্প সেতুর চিন্তা ভাবনা চলছে, একটা স্থায়ী সেতু, এ নিয়ে কি বলবেন?
আমরা এখন পর্যন্ত এইটা নিয়ে কোনো সদুত্তর পাইনি, যার জন্যই আজকে আমাদের পথে নেওয়া। আর স্থায়ী সেতু বলছেন, হ্যাঁ স্থায়ী সেতু হোক, আমরা চাই তাড়াতাড়ি হোক, কিন্তু একটা স্থায়ী সেতু করতে গেলে অন্তত 3 থেকে 4 বছর, খুব তাড়াতাড়ি হলে 3 থেকে 4 বছর সময় লাগে।
এই যে 4 বছর, এই 4 বছর যে পণ্যবাহী ট্রাক, ভারী ট্রাক যে চলতে পারছে না, তার কি বিকল্প ব্যবস্থা করছে প্রশাসন? তার তো একটা বিকল্প চাই। ওই উচানল দিয়ে এত ঘুরে আসা, যার ফলে সমস্ত পণ্যবাহী জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে, তাই এখানের মার্কেটটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। আমরা চাই একটা অস্থায়ী সেতু, ভারী ট্রাক চলার জন্য, এইটাই দাবি।
ওয়েট অ্যান্ড সি, এই ব্যাপারটাকে ওয়েট অ্যান্ড সি এই কথাটার উপর ওরা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।